এই শীতের হিমেল হাওয়া এবং ধুলাবালি থেকে নিজেকে রক্ষা করতে এবং নিজেকে একটি পারফেক্ট ফ্যাশনেবল লুক দেওয়ার জন্য আমাদের মটোস্টারের এই উইন্ড ব্রেকারটি হতে পারে বাইকারদের জন্য একটি পারফেক্ট চয়েস। আমাদের এই প্রিমিয়াম উইন্ড ব্রেকারটি শুধু ওয়াইন্ড এবং ডাস্টপ্রুফ না, এটা কিন্তু হালকা বৃষ্টি এবং কুয়াশা থেকে আপনাকে রক্ষা করবে। বর্তমানে আমাদের কাছে কিন্তু তিনটি এক্সাইটিং কালারের উইন্ড ব্রেকার অ্যাভেলেবেল আছে। আমি যেটা পরে আছি রেড অ্যান্ড ব্ল্যাকের কম্বিনেশন। এছাড়া মার্কেটের সব থেকে ডিমান্ডিং এবং highest selling colour black and নিয়নের combination. আরেকটি কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেটা সব রকমের বাইকের সাথে কিন্তু আপনি পরতে পারবেন, সেটা হচ্ছে গিয়ে ব্ল্যাক এবং অ্যাশের কম্বিনেশন। এটা কিন্তু মার্কেটে প্রচুর চলে এবং প্রচুর চাহিদার ভিত্তিতে আমরা কিন্তু এই কালারটি মার্কেটে এনেছি। মার্কেটে কিন্তু অনেক ধরনের উইন্ড ব্রেকার পাওয়া যাচ্ছে, কিন্তু তাদেরকে রেখে কেন আপনি MotoStar থেকে আমাদের এই প্রিমিয়াম উইন্ড ব্রেকারটি চুজ করবেন? কারণ MotoStar আপনাকে নিশ্চয়তা দিচ্ছে হাই কোয়ালিটি ফেব্রিক এবং হাই কোয়ালিটি সুইংয়ের নিশ্চয়তা। মার্কেটে আমরা নামি দামি ব্র্যান্ডের যে উইন্ড ব্রেকারগুলো পাচ্ছি, এগুলোর যে রিফ্লেক্টিভ টেপ ব্যবহার করা হয়েছে এগুলো কিন্তু ম্যাক্সিমাম প্রিন্টেড, যার কারণে বেশি দিন লং লাস্টিং করবে না। কিন্তু আমাদের উইন্ড ব্রেকার ফ্রন্টে এবং ব্যাক সাইডে যে লোগো এবং রিফ্লেক্টিভ টেপ ব্যবহার করা হয়েছে প্রত্যেকটা কিন্তু হাই কোয়ালিটি এবং হিট প্রেসড, যার কারণে দীর্ঘদিন এবং যত রাফ ইউজ করেন না কেন এটা কিন্তু খুব সহজে উঠবে না। এবার আসি চেনের কোয়ালিটি নিয়ে। আমরা কিন্তু ওয়াইকিকের চেন ব্যবহার করেছি। আমাদের কাছে বর্তমানে তিনটি কালারের চারটি সাইজ অ্যাভেলেবেল আছে, M L X L and double X L, এবং আমাদের সাইজ চার্টটি কিন্তু আমাদের ওয়েবসাইটে নিচে পেয়ে যাবেন। তাই দেরি না করে আপনার পছন্দের কালারের উইন্ড ব্রেকারটি অর্ডার করতে নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করুন, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিন, অথবা আরও বিস্তারিত জানতে আমাদের নিচে দেখানো নাম্বারে আমাদেরকে কল করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন।